আজকে আমরা মূলত কথা বলবো যে যাদের এসএসসি সেকেন্ড এসএলএসটিতে একেবারে কাট অফ মার্কসের শেষ সীমায় অবস্থান করছো, তারা ভীষণ বিব্রত অবস্থায় দিন কাটাচ্ছ। অনেকেই আমার কাছে ফোন করে জানতে চাইছো বা মেসেজ করেও জানতে চাইছো যে দাদা, আমি এসসি ফিমেল ক্যাটাগরিতে ডাক পেয়েছি, যতটুকু মার্কস থাকে সে ততটুকু সীমার মধ্যেই আছি। দাদা, আমি জেনারেল ফিমেল ক্যাটাগরিতে ডাক পেয়েছি, বা কেউ আবার বলছে যে দাদা, আমি ওবিসি ফিমেল ক্যাটাগরিতে আছি, তো এক্ষেত্রে কি আমার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, আমি কি চাকরি পাবো? অনেকেই আমাকে বলছে যে আমার দ্বারা কিন্তু চাকরি হবে না, তার কারণ আমি আমার রিটেন মার্কসের যে নাম্বারটা আছে সেটা খুব একটা বেশি নয়। দেখো, আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে যে তোমাদের এই যে এখন তো আপাতত তোমরা কল ফর ইন্টারভিউতে ডাক পেয়েছো, এই মুহূর্তে তোমাদের ভেরিফিকেশন এবং ইন্টারভিউ হবে। তাই এই ভেরিফিকেশন ইন্টারভিউ কবে হবে এটাও আমি তোমাদের ধারণা দেব। এবং সর্বোপরি এই প্যানেল প্যানেলে অনেকেই আসতে ভয় পাচ্ছে, অনেকেই আমাকে এটাও জানাচ্ছে যে দাদা, আমি একটা চাকরি করি, তো আমাকে আমার কি এই প্যানেলে আসাটা খুব উচিত হবে, বা আমি এক্ষেত্রে কি করব, আমি খুব বিব্রত অবস্থায় দিন কাটাচ্ছি। দেখো, তোমাদের প্রথম প্রশ্নের উত্তর দিই যে তোমরা যতই কাটঅফের নিচের স্থানে অবস্থান করো না কেন, চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে একজন ফ্রেশার্স ক্যান্ডিডেটের। আমি যুক্তিসহ পুরো বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার করছি, তাহলে দেখবে যে তোমরা নিজেরাও কিন্তু তোমাদের নিজেদের জায়গাটা বুঝতে পারবে। দেখো, প্রথম কথা বলি যে নাইন দেখো নাইন টেনের যে সিট সংখ্যা আছে, এখানে কিন্তু ইলেভেন টুয়েলভের যারা ক্যান্ডিডেট আছে তারাও কিন্তু এখানে ইনক্লুড আছে। তো স্বাভাবিকভাবেই এই ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেটরা তারা নিশ্চয়ই তারা নিশ্চয়ই আর নাইন টেনের সার্ভিসে যাবে না, তারা এমপ্যানেলড হয়ে যাবে ইলেভেন টুয়েলভে। তো নাইন টেন ইলেভেন টুয়েলভে যে তিনশো নব্বই জন, এই তিনশো নব্বই জনের মধ্যে ধরে রাখতে পারো কিন্তু যে আড়াইশো জন প্রায় কিন্তু তারা নাইন টেনে যাবে না। তাহলে যাবে কতজন? একশো চল্লিশ। আমি জোর কদমে ধরে নিলাম একশো চল্লিশ জন এরা ইলেভেন টুয়েলভ ছেড়ে নাইন টেনে গেল। এখন তাহলে নাইন টেনের বাদ যাচ্ছে আড়াইশো জন। এবার ভেরিফিকেশনে যদি আড়াইশো জন না যায় তাহলে দেখা যাবে যে সেকেন্ড ফেজ ভেরিফিকেশন আসতে বাধ্য। স্বাভাবিকভাবেই এটা আমিই প্রথম বলেছিলাম যে সেকেন্ড ফেজ ভেরিফিকেশন আসবে এবং কাট অফ মার্কস প্রায় এক মার্কস করে কমার সম্ভাবনা অনেক বেশি আছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে না, সেকেন্ড ফেজ ভেরিফিকেশন আসবে না, যে যে প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট পাবলিশ করছে এটাই ফাইনাল ইন্টারভিউ লিস্ট। তাহলেও যদি ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়া আগে হয় তাহলে আশা করছি কমিশন সেটারই সম্ভাবনা করছে যে ইলেভেন টুয়েলভের নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করে দেওয়ার পরেই নাইন টেনের ভেরিফিকেশন এবং ইন্টারভিউ চালু হবে। তা যদি ইলেভেন টুয়েলভের ভেরিফিকেশনে কিন্তু অনেকেই যাবে না, যারা ইলেভেন টুয়েলভের সিলেকশন হয়ে যাবে তারা ইলেভেন নাইন টেনের ভেরিফিকেশন অনেকেই যাবে না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে সংখ্যাটা কিন্তু অনেকটা কমে যাবে এক ধাক্কায়। স্বাভাবিকভাবেই সেকেন্ড ফেজ ভেরিফিকেশন হতে পারে, যদি বা না হয় তাহলেও কিন্তু অনেকাংশে যারা যে কাট অফ মার্কসে আছো সেখান থেকেও কিন্তু তোমরা সুযোগ একটা পাবে, এমনটা নয় যে সুযোগ পাবে না। হ্যাঁ, তার কারণ প্রত্যেকটা সাবজেক্টেই যদি তুমি দেখো, প্রত্যেকটা সাবজেক্টকেই কিন্তু ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেটরা তারা কোনোভাবেই নাইন টেনে যাবে না। তাহলে একটা সিট ওখান থেকে আমরা বাঁচলাম, কিছুটা পেলাম। আরও একটা বড় বিষয় যে অনেক ক্যান্ডিডেটই কিন্তু যারা বেশি মার্কস পাবে কাস্টের মধ্যে থাকতে পারে বা অন্যান্য ক্ষেত্রেও থাকতে পারে, তারা অনেক সময় যারা কাস্টে সিলেকশন হয়েছে, শুধুমাত্র কাস্টে সিলেকশন হয়েছে তারা কাস্টেই থাকবে হয়তো, কিন্তু তারা যদি ভালো ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন দেয় তারা কাস্টের প্রথম দিকে থেকে যাবে। হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই এসএসসিতে এর আগে যতটুকু ঘটেছে যে ওয়েটিং লিস্ট থেকে অনেক বেশি চাকরি পেয়েছে, এবং আমার কোথাও জানি এটা মনে হচ্ছে যে এবারে কিন্তু অনেক বেশি সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পাবে, চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি সংখ্যক ক্যান্ডিডেটের আছে। তার কারণ অলরেডি যারা নাইন টেনে সার্ভিস করতো, যাদের এক্স ব্যাক সার্ভিস ছিল, যারা হয়তো কেউ মাদ্রাসাতে সার্ভিস করতো বা অন্যান্য স্কুলগুলোতে স্কুলে চাকরি করতো, তারা কিন্তু সেই ব্যাক সার্ভিসে চলে গেছে, ফলে তাদেরও সংখ্যাটা কিন্তু কমে যাচ্ছে। হ্যাঁ, তাদের সংখ্যা কমে যাচ্ছে, তারা আবার একটা শ্রেণী ইলেভেন টুয়েলভে পেয়ে যাচ্ছে, ফলে তাদের সংখ্যা কমে যাচ্ছে। স্বাভাবিকভাবেই যে ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আছে এরা কিন্তু নাইন টেনে অনেকটা বেশি জায়গা পাবে, ফলে তোমাদের কিন্তু আশাহত হওয়ার কোনো প্রয়োজন নেই। একই মার্কসেই কিন্তু প্রায় একশো জনের উপরে আছে, তা একশো জনের মধ্যে কি একজনও চাকরি পাবে না? এটা হয় কোনোদিন? আরও একটা বিষয় যে অনেকেই হয়তো ফিমেল ক্যাটাগরিতে দেখা যাচ্ছে যে ফিফটি সিক্সে ডাক পেয়েছে বা ফিফটি সেভেনে ডাক পেয়েছে। তা ফিফটি সেভেনে ডাক পাওয়ার পরে অনেকেই মনে করছে যে আমি ফিফটি সেভেনে পাওয়ার পরেও আমি কিন্তু চাকরি পাবো না। কে বলেছে তোমায় চাকরি পাবে না? নিঃসন্দেহে চাকরি পাবে। দেখো, ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে টোটাল মার্কস হচ্ছে কুড়ি মার্কস, কম নয় কিন্তু, অনেকটা ব্যাপ্তি। তুমি যদি ভালো করে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন দিতে পারো তুমি কিন্তু অনেক সামনের দিকে চলে যাবে। তো তাই স্বাভাবিকভাবেই এই সময়ে কোনো নেগেটিভ কথাবার্তা শুনবে না, কারণ এই নেগেটিভ কথাবার্তা শুনেই কিন্তু তোমার মাথাটাকে একটা গুবলেট টাইপের তৈরি করে দিচ্ছে। অনেক বেশি ইউটিউব চ্যানেলগুলোতে এসে পড়ে নিত্য নতুন নানা রকমের তথ্য দিয়ে পড়ে তোমার মাথাটাকে একটা অন্যভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তোমরা এইভাবে কিন্তু পাজেলড হয়েও না। একজন ভালো এসপিরেন্ট কোনোদিন কিন্তু নেগেটিভ থট মাথায় রাখে না এবং তারা নেগেটিভ কনসেপ্টগুলোকে মাথার ভেতরে কিন্তু নেওয়া নিতে চায় না। তাই স্বাভাবিকভাবেই তোমরা এটুকু বোঝার চেষ্টা করো যে তোমাদের চান্স কিন্তু অনেক অনেক বেশি, সে যতই লোয়েস্ট মার্কস অবস্থাতে থাকো না কেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, মাদ্রাসা সার্ভিস কমিশনের একদম লাস্ট কাটঅফে যারা ছিল তারাও কিন্তু চাকরি পেয়েছে, এমনটা নয় যে তারা চাকরি পায় না। ঠিক আছে, তুমি তোমাদের যদি পরিচিত কেউ মাদ্রাসা সার্ভিস কমিশনে এর আগে সিলেক্ট হয়েছে তাদেরকে তোমরা জিজ্ঞেস করতে পারো, বা এর আগেও এসএসসিতে যারা সিলেক্ট হয়েছে তাদেরকেও তোমরা জিজ্ঞেস করতে পারো যে একেবারে লোয়েস্ট কাট অফ মার্কসের থেকেও চাকরি পাওয়া যায়। এমনটা নয় যে এই একটা ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন যদি তুমি ভালো করে দিতে পারো, ঠিক আছে, সেক্ষেত্রে চাকরি পাওয়াটা একটা বিরাট বাধা হয়ে যাবে। মানুষ নানা রকমের কথা বলবে, হ্যাঁ, মানুষ কেউ চায় না আসলে তুমি সফল হও, তোমার সফলতা কিন্তু কেউ কেউ চায় না, ঠিক আছে। একটা মুষ্টিমেয় সংখ্যার মানুষজন শুধুমাত্র তোমার সফলতা চায়, যারা তোমার খারাপ অবস্থাতেও থাকবে আজীবন ধরে, তোমার ভালো অবস্থাতেও থাকবে আজীবন ধরে। তাই সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে তুমি জীবনের পথে এগিয়ে যাও। তোমাকে কারা তোমার ওই সুখের সময় এসে পরে তোমাকে সাপোর্ট করবে এবং দুঃখের সময় থাকবে না, এদেরকে কিন্তু গুরুত্ব দিও না মোটেও। কারণ একজন অ্যাসপিরেন্ট সবসময় না মাইন্ডসেটটা এক রকম একমুখী হওয়া উচিত। তার কারণ এই সমাজে এখনো অবধি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ভালো মানুষের সংখ্যা দিনের পর দিন কমতে শুরু করছে, আর যত বেশি খারাপ মানুষের সংখ্যা বাড়ছে, যত নেগেটিভ মাইন্ডসেটের মানুষজন বৃদ্ধি পাচ্ছে, তত কিন্তু একটা সমাজ অন্যদিকে যাচ্ছে। তোমরা দেখবে যে সমাজে ভালো মানুষের সংখ্যাটা দিনের দিন কমছে, হ্যাঁ, ভালো কথাবার্তা বলার মানুষ সংখ্যাটা কমছে। তো স্বাভাবিকভাবেই তোমরা না বিভিন্ন এই ইউটিউব চ্যানেল থেকে বা অন্যান্য জায়গা থেকে তোমরা পাজেলড হয়েও না, ঠিক আছে। তোমরা তোমাদের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখো এবং নিজেদের পড়াশোনাটার উপর গুরুত্ব দাও, দেখবে অনেক বেশি সফল হবে। দেখো, তুমি ইন্টারভিউতে ডাক পেয়েছো, তা তোমার কাছে এখন কি উচিত তোমার করা? তোমার ইন্টারভিউর জন্য রেডি হওয়া প্রয়োজন। তোমার কি এটা ভাবা উচিত যে আমার চাকরি হবে কি চাকরি হবে না, পাবো কি পাবো না? এটা মোটেও উচিত নয়। তাই আমার যে যতটুকু ধারণা যে তোমরা এই সময়টায় তোমাদের নিজেদের পড়াশোনার উপর ধ্যান দাও, চাকরির উপর নয়। তার কারণ আমরা যতটুকু মানে মানে আমরা যতটুকু ধর্মগ্রন্থ বা বিভিন্ন মনীষীদের কথা থেকে শুনে এসেছি, তারা সবসময় বলেছে যে তোমার কাজটাকে তুমি ফোকাস করো। কারণ ফোকাসটা তোমার কাজের উপর যদি তুমি দিতে পারো, তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। সফল হয়েছে এর আগেই, এটা প্রমাণিত। তাই তোমাদের এই সময়টাতে অন্তত কোনোভাবেই কারো কথা মাথায় নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নাও এবং যতটা সম্ভব যতটা ভালোভাবে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন দেওয়ার চেষ্টা করো। যাদের সিলেকশন হওয়ার তারা বিধাতা উপর থেকে রেডি করে রেখেছে যে কারা সিলেকশন হবে কারা সিলেকশন হবে না। তোমার কাজ হচ্ছে তোমার প্রস্তুতিটাকে বেটার জায়গায় নিয়ে যাওয়া। তো সে কারণের জন্যই আমি বলবো যে তোমরা ভয় না পেয়ে নিজেদের উপর বিশ্বাস রাখো, ভরসা রাখো এবং ভালো করে ইন্টারভিউ দাও। এমনটা নয় যে একটা ইন্টারভিউতে সরে যাওয়ার পরেই জীবনটা থেমে যায়, কোনোদিন থেমে যায় না। আমি আমার পার্সোনাল লাইফে অনেকগুলো ইন্টারভিউ ফেস করেছি, অনেক পরীক্ষা থেকে ছিটকে চলে এসেছি, তারপরেও তো তিন তিনটা পরীক্ষাতে সফল হয়েছি, হয়নি কি? তাহলে আমার যেটা যতটুকু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলে যে তোমরা নির্ভরসায় কিন্তু থাকতে পারো যে তোমরা সুযোগ পাবে, আগামী দিনেও সুযোগ পাবে। তোমাদের নিজেদেরকে নিজেদের অধিকারটা আদায় করে নেওয়ার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার ততটুকু পরিশ্রম করো। দ্বিতীয় না প্রশ্নে আসি, যে যারা বলতে চাইছো যে এসএলএসটির এই প্যানেলটা খুব খুব বাজে অবস্থার মধ্যে যাচ্ছে, দিনের পর দিন কেস, দাদা এই প্যানেলটা কি ক্যান্সেল হয়ে যাবে? আমি খুব ভীষণ ভয়ার্ত অবস্থায় আছি। দেখো, আমার যতটুকু ধারণা আর কিন্তু প্যানেল ক্যান্সেল হওয়ার প্রশ্ন নেই। অনেকেই হয়তো অনেক রাজনৈতিক যারা মুখাপেক্ষী মানুষজন, তারা আসলে এটাকে নিয়ে একটা একটা মুখরোচক খবর তৈরি করা যেতে পারে। পাড়ায়, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে এগুলো নিয়ে মুখরোচক খবর তৈরি হয়। কিন্তু বাস্তব সত্যটা কি জানো তো? আমার যতটুকু ধারণা যে প্যানেল ক্যান্সেল হওয়া আর অতটা কিন্তু সহজ বিষয় নয়। যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে সেটাও একটা রাজনৈতিকভাবে তাদের মধ্যে একটা কোনো না কোনোভাবে হয়তো এফেক্ট পড়েছিল, খারাপ ঘটনা ঘটেছিল হয়তো ওই সময়, যেহেতু সরকার বিভিন্নভাবে দুর্নীতির সঙ্গে কানেক্টেড ছিল, পরবর্তীকালে তারাই কিন্তু আবার ভুলটাকে সংশোধন করার চেষ্টা করছে। তো সুতরাং আমার যেটা মনে হয় যে প্যানেল ক্যান্সেল হবে না, ঠিক আছে? প্যানেল ক্যান্সেল হওয়াটা সম্ভব নয়। হয়তো এসএসসি যে নোটিশটা দিয়েছে যে একটা রায়ের উপর কিন্তু এই প্যানেলটা নির্ভর করবে, এমন এটা হতে পারে। এটা এর আগেও এসএসসির অনেক পরীক্ষাতে দু হাজার আট সালে যখন এসএসসি হয় তখনও কিন্তু এই ধরনের একটা রায় এসেছিল। তোমরা যারা দু হাজার আট সালে এসএলএসটি পেয়েছে তাদেরকে জিজ্ঞেস করবে, এসএলএসটি না তখন আরএলএসটি বলা হতো, তো সেই সময় যারা পেয়েছে তাদেরকে তোমরা জিজ্ঞেস করতে পারো। ফলে আমার যেটা মনে হয় যে প্যানেল ক্যান্সেল হওয়ার কিন্তু প্রশ্ন নেই। হ্যাঁ, হতে পারে, বাস্তব সত্য হচ্ছে যে হতে পারে এমনও দেখা গেল যে আরো দুর্নীতি দেখা গেল, তো সেক্ষেত্রে প্যানেল ক্যান্সেল আর কিন্তু কোনোভাবে সম্ভব নয়। তার কারণ হচ্ছে তোমার হাতে ওএমআর শিট দিয়ে দিয়েছে কমিশন। এবারে যেটা হতে পারে সেটা হচ্ছে যে হয়তো ইন্টারভিউ ডেমনস্ট্রেশন আবার নতুন করে নিতে পারে, সেটা একটা আলাদা বিষয়। ফলে পরীক্ষা ক্যান্সেল হওয়ার প্রশ্নের মধ্যে নেই। আর তুমি এখন পরীক্ষা ক্যান্সেল হবে কিনা সেটা নিয়েই বা তুমি ভাবছো কেন? আগে তুমি সিলেক্টেড হও, এমপ্যানেলড হও, তারপরে তো পরীক্ষার প্যানেল ক্যান্সেল হবে না কি হবে এইসব বিষয়গুলো ভাববে। তোমার তো এইসব বিষয়গুলো ভাবার প্রশ্ন নয়। তাই স্বাভাবিকভাবেই রাজ্য সরকার এটার উপর ভীষণভাবে গুরুত্ব দিয়েছে এখন এই অবস্থাতে। তার কারণ প্রত্যেকেই চায় যে এতগুলো ছেলের জীবন নিয়ে যে ছিনিমিনি খেলাটা হয়েছে আর দ্বিতীয়বার যেন না হয়। তাই অনেক মানুষ হয়তো এটা নিয়ে মুখরোচক খবর তৈরি করতে পারে, অনেক ইউটিউব চ্যানেল থেকে হয়তো নানা রকমভাবে একটা অন্য থিওরি হয়তো খাড়া করে দিতে পারে তোমাদের সামনে। আমি তোমাদের বলতে পারি যে কোনো মতেই এই ধরনের খবর শুনে বা এই ধরনের ভিডিও দেখে বা এই ধরনের নেগেটিভ কথাবার্তা শুনে কখনো বিভ্রান্ত হয়েও না। তোমরা নিজেদের উপর ভরসা রাখো, নিজেদের উপর বিশ্বাস রাখো। বড় হয়েছো, এখনো মানে সেই ছোটদের মতো কাউকে জিজ্ঞেস করবে যে আমি আর পারছি না, এটা কি হবে, এরকমটা নয়। কনফিডেন্স আগে নিজের ভিতরে গ্রো করো, আগে নিজেকে ভালোবাসো, নিজের ভিতরে ওই শক্তি, ওই ঊর্জাটাকে গ্রহণ করো, তবে না তুমি মানুষের কাছে নিজেকে প্রেজেন্টেশন করতে পারবে, মানুষকে পড়াতে পারবে। তুমি যদি নিজের মধ্যেই সেই কনফিডেন্সটা না তৈরি হয় তাহলে কিন্তু সমস্যা আছে। তা স্বাভাবিকভাবেই আমার মনে হয় ভয় করো না, নিজের উপর বিশ্বাস রাখো, হান্ড্রেড পার্সেন্ট সফল হবে, ঠিক আছে। আর যদি বা না হয়, এর এর পরে যারা এখানে সিলেক্টেড হবে না তাদের জন্য আমি খুব শীঘ্রই একটা ভিডিও আনবো, সেখানে আমি এটা প্রমাণ করে দেখিয়ে দেবো যে জীবনে এই একটা পরীক্ষা থেকে বিচ্যুত হয়ে যাওয়াটা কিন্তু বিরাট বড় ব্যাপার স্যাপার নয়। হ্যাঁ, হতে পারে মানুষের জীবনে ওঠা নামা আছেই, প্রত্যেকের জীবনেই ওঠা নামা আছে। তো সেক্ষেত্রে একটা পরীক্ষায় কেউ সিলেক্টেড হলো না, তার জন্যে তার পুরো তার পুরো লাইফটা শেষ হয়ে যাবে এমনটা হতে পারে না, ঠিক আছে, এমনটা হয় না কোনোদিন। তাই সে কারণের জন্য বলবো যে তোমরা আশাহত হয়েও না, সামনে পরীক্ষা আছে, পড়াশোনা করো। আমার তরফ থেকে আমি যতটুকু সম্ভাবনা, যতটুকু তোমাদের তৈরি করে দেওয়া, আমি নিঃসন্দেহে তৈরি করে দেবো। তার কারণ আমি চাই যে তোমরা প্রত্যেকে সফল হও। তার কারণ আমাদের সমাজে দিনের পর দিন এই ভালো মানুষের সংখ্যাটা কমে যাচ্ছে। আজকে আমি যদি তোমাদের পাশে নিঃস্বার্থ অবস্থায় দাঁড়াতে পারি, কাল দিন তোমরাও না আগামী দিনে আরো অনেক ছোট ছোট ভাই বোনরা যারা তোমার পথে আসবে, ঠিক আছে, তাদেরকে তোমরাই সহযোগিতা করতে পারবে। তাই আমাদের উচিত যে সকলে মিলে একটা একটা নতুন মানে সকলে মিলে একটা নতুন পথকে, ঠিক আছে, সকলের সামনে তুলে ধরা, যাতে করে অন্তত কিছু ছেলে মেয়ে যারা নেগেটিভ কমেন্টস দিয়ে পড়ে বা নেগেটিভ একটা বাতাবরণের মধ্যে দিন কাটাচ্ছে, তারা যেন একটু হলেও তাদের মধ্যে আশার সঞ্চার হয় এবং আগামী দিনে তারা যেন আরো বড় জায়গায় যেতে পারে। হ্যাঁ, ভালো থাকো প্রত্যেকে, আর নিজেদের উপর বিশ্বাস রাখো, লেগে থাকো, আর জেদ রাখো নিজের ভেতরে যে করে দেখাতেই হবে, ঠিক আছে। বাকিরা পেরেছে, আমিও পারবো, এমনটা নয় যে আমি পারবো না। এই যে মানুষরা তোমার আজ তোমাকে আজকে তোমার নিয়ে নিন্দা করছে, তোমার নিয়ে কুৎসা রটাচ্ছে, তোমাকে হবে না বলে নানা রকম ভাবে কথা বলছে, সংসারে সমাজে যেখানে তোমার কোনো প্রায়োরিটি পাচ্ছ না, ঠিক আছে, তাদের মুখগুলোকে একদিন বন্ধ করে দাও। তোমার দিন আসছে, খুব দ্রুত আসছে তোমার দিন। তাই এই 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 অসময়টাকে না তুমি অস্ত্রে শান দাও। একদিন এমন সময় আসবে যেদিন তোমার নিয়ে পরে সারা সমাজে ওই ওই যে মানুষরা তোমাকে নিয়ে আজকে চর্চা করছো, তারাও কিন্তু একদিন তোমার ওই ভালো নামটার উপর চর্চা করবে। যেমন।